নবীন কিশোর তোমায় দিলাম ভুবনডাঙ্গার মেঘলা আকাশ তোমায় দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা, আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু আবরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুরি জানলার পাশে বালিকার প্রতি বার বার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলক গুড় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর চিরে দেখা হনন শহরের পিঠ তোল পাড় করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এ সবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানায় না তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয় তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় স্বাদ হয়